পশ্চিম কাটিগড়া সহ দক্ষিণ ও পূর্ব কাটিগড়ার মানুষ দীর্ঘ 20 বছরের অধিক সময় থেকে নেহাত সরকারি খামখেয়ালিপনার জন্য কৃত্রিম বন্যার কবলে পড়ে চূড়ান্ত দুর্ভোগের শিকার হয়ে আসছেন। আজ কাটিগড়া ও কালাইন কংগ্রেসের এক প্রতিনিধি দল দুর্দশাগ্রস্ত লোকজনদের সাথে সরাসরি সাক্ষাৎ করে তাদের খোঁজ নেন। কংগ্রেস প্রতিনিধি দলে ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, কংগ্রেসের দীপন রায়, মৃদুলকান্তি চক্রবর্তী, জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সোয়াত আনোয়ার, দেলোয়ার হোসেন, জাকির হোসেন সহ অন্যান্যরা। কংগ্রেস নেতাদের কাছে পেয়ে ইন্দো বাংলাদেশ সীমান্তবর্তী বন্যা কবলিত বিস্তীর্ণ এলাকার ভুক্তভোগী মানুষরা নিজেদের ক্ষোভ উগরে দেন। ক্ষোভের সুরে তারা জানান, হারাং প্রকল্প বাস্তবায়নে অনিয়মের ফলস্বরূপ কাটিগড়ার মানুষের এই দুর্ভোগ পোহাতে হচ্ছে। সরকারি আমলা মন্ত্রীদের অকর্মণ্যতার জন্যই মূলত এমন কাল্পনিক দুর্ভোগের মোকাবিলা করতে হচ্ছে এলাকার অসহায় গরিব খেটে খাওয়া সাধারণ জনগণকে। কাটিগড়ার কৃষি উন্নয়ন ও বন্যা নিয়ন্ত্রণের জন্য কাটিগড়ায় বাঁধসহ ছটা স্লুইস গেট নির্মাণ হয়েছিল তদানীন্তন হারাং প্রকল্পের অধীনে। স্থানীয় জনগণের মতে, এই ছয়টি স্লুইস গেটে ছয়জন সরকারি অপারেটর থাকা সত্ত্বেও আজ পর্যন্ত এদেরকে দায়িত্ব ও কর্তব্য পালনে সরেজমিনে দেখা যায়নি। এই ছটা স্লুইস গেটে 40টা শাটার আছে, যেগুলো দিয়ে অতিরিক্ত জল নিষ্কাশন হওয়ার কথা। সারা বছর কর্মীরা না থাকার কারণে এই স্লুইস গেটগুলি অকেজো হয়ে পড়ে। ফলস্বরূপ এই বর্ষার সময়ে কাটিগড়ার অসংখ্য মানুষ এই বন্যার জলে আবদ্ধ হয়ে যন্ত্রণার সম্মুখীন হয়ে আসছেন। এমত অবস্থায় গ্রাম কাটিগড়ার মানুষের অর্থনৈতিক অবস্থাও শোচনীয় হয়ে পড়ছে। কংগ্রেস নেতারা আরও বলেন, সাধারণ মানুষের এই দুঃখ দুর্দশার কথা জলসম্পদ মন্ত্রীকে কাছে পেয়ে বলার সুযোগ হয়নি বিজেপির দলীয় নোংরা রাজনীতির জন্য। সাধারণ কাটিগড়াবাসীর সমস্যা যে তিমিরে ছিল, সেই তিমিরেই রয়ে গেল। তারা আরও বলেন, শাসক দল নিজেদের অকর্মণ্যতা আড়াল করতে গিয়ে স্থানীয় বনাম বহিরাগত নেতাদের মধ্যে ঝগড়াঝাটি ও বাগবিতণ্ডার নাটক উপস্থাপন করে সাধারণ জনগণের বন্যা দুর্ভোগের বিষয়ের মোড় পাল্টানোর চেষ্টা করা হয়েছে। তাই ভুক্তভোগী জনসাধারণ তাদের এই কৃত্রিম বন্যার স্থায়ী সুরাহার জন্য জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার কাছে জোরালো দাবি জানান। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমরা কাটিগড়ার পশ্চিম অঞ্চল লইয়া পশ্চিম দক্ষিণ সবদিকে দীর্ঘ 25 বছর থাকি এরিয়া এখানের মানুষ বন্যায় আক্রান্ত হওয়ার এবং বন্যায় আক্রান্ত ইয়ার এরিয়া মানুষের আর্থিক অবস্থা অত্যন্ত শোচনীয় অবস্থা আছে। এই মূলত এরকম ছয়টা সুইচ গেট আছে। এই সুইচ গেটগুলোর কারণে গত 2022-এ ভয়ঙ্কর ফ্লাড হয়েছিল। ভয়ঙ্কর ফ্লাডে মানুষের ধন সম্পত্তি সহ যান মাল সব কিছু লোকসান হয়েছে। তখনকার সময়ে ও বিভাগীয় মন্ত্রী যে পীযূষ হাজারিকা গতকালকে আইসেন, তাই কেন তাই ইয়ারি গেছলা এবং আইয়ারি বিভিন্ন লম্বা চওড়া প্রতিশ্রুতি দিয়া গেছলা, কিন্তু তার কোনো কিছুর বাস্তবায়ন হয়েছে না। এই গেটগুলার যে মূল সমস্যা, যেটা বারবার বারবার আমরা কইয়ার এবং এখানের স্থানীয় মানুষ যারা, তারাও এই অভিযোগ তুলছে, এই সুইচ গেটগুলো অপারেশনের কোনো বিভাগীয় মানুষ আজ পর্যন্ত এখানে কেউ দেখছে না। অথচ আমরা শুনতে পাই যে এখানেও ছয়টা সুইচ গেটে 12 জন অপারেটর আছে, সরকারি কর্মচারী আছে, কিন্তু তারা এখানে কোনো ধরনের ডিউটি করে না। এই ডিউটি না করার লাগি এই আমরা কাটিগড়ার মানুষ প্রত্যেকটা বছর আমরা জলে ডুবিয়ে আছি। যে পাহাড়িয়া নদী ছয় সাতটা আছে, এই ছয় সাতটার লাগিয়ে আর এই ছয় সাতটা এখানে শাটারগুলো বন্ধ থাকে। আজকে এখানে যে গতকালকে যে বিভাগীয় মন্ত্রী আইছেন, তাই ইয়ারে কইছেন 40টা, টোটাল 40টা শাটারের মধ্যে এই সাতটা শাটার খারাপ, বাকি সবগুলো ওকে আছে। আপনারা এখানে আজকে দেখিয়ে যাইন যে মাত্র একটা শাটার খোলা আছে। এই সুইচ গেটে টোটাল নয়টা শাটার আছে, তার মধ্যে একটা শাটার খোলা আছে, বাকি সবগুলা বন্ধ আছে। এবং যে বর্ডার অঞ্চলের বা নিশ্চিন্তপুর, মহাদেবপুর পার্ট 1, পার্ট 2, পার্ট 3, সুবোধনগর, এইসব এলাকার প্রায় 1000-1500 পরিবার বিপন্ন হয়ে গেছে। ফ্লাড তিন তিনবার হয়েছে এই বছর, তিন তিনবার ফ্লাড হয়েছে। এখানোর এই ফ্লাডটা দীর্ঘমেয়াদী ফ্লাড। ফ্লাড আয়, আগে যখন এখানে সুইচ গেট আছিল না, তখন ফ্লাড আইতো, 2-3 দিন থাকতো জল, এরপরে যাইতো গিয়ে। কিন্তু এখন লাগাতার কন্টিনিউয়াস 2 মাস থাকি এরিয়া মানুষ জলবদ্ধ হইয়া এরিয়া আছেন। মানুষের যেসব স্থানীয় যেসব গবাদি পশু আছে, এইগুলো বিপন্ন, এইগুলা মানুষের রাখার কোনো উপায় নাই, এইগুলা জলের মধ্যে এই লাশ বাসিয়ার। কিন্তু বিভাগীয় মন্ত্রী গতকাল তান সাঙ্গপাঙ্গ সব লইয়ারিয়া আইছেন। আওয়ার পরে এখানেও তারা প্লেন ওয়াইজ, প্লেন ওয়াইজ একটা তারা দলের মধ্যে একটা বিবাদ লাগাইয়া এখানে সাধারণ মানুষের কথাবার্তা যে সমস্যা আছে সেই সমস্যাগুলো না শুনিয়া আরিয়া তারা এখানে তাই এখানে একটা মন্তব্য করছেন যে এখানে ছয়টা সুইচ গেটের ছয়টা কমিটি বানাইয়া দিবা এবং তারা বছরে 50,000 টাকা পাইব। এগুলোর তো সমাধান নাই। এইগুলা কাটিগড়ার বন্যার এইগুলা সমাধান নাই। এই বারবার বারবার বাউতাবাজি সরকারের, এটা স্থানীয় মানুষে মানিয়ে নিতে পারেন না। আমরা আজকে কালাইন, কাটিগড়া সহ বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এখানে জমায়েত হয়েছি। ওই এরিয়া আমরা যে গতকালকে যে বিভাগীয় মন্ত্রী আইসেন, ডিসি আইসেন, বিভাগীয় ইঞ্জিনিয়াররা আইসেন, আইয়ারিয়া এই সুইচ গেটটা পরিদর্শন করছেন, আরও তারা সুইচ গেটে গেছেন, যাওয়ার ফলে কিন্তু এখানের মানুষের যে সমস্যা, এই সমস্যার কোনো সমাধান না করিয়া রিয়া তারা এখান থেকে এরিয়া দলবাজি করিয়ারি তারা ঘুরিয়ারি গেছেন গিয়া। আমরা তার তীব্র প্রতিবাদ জানাইয়ার। কাটিগড়ার মানুষ বোকা নায়, কাটিগড়ার মানুষ সচেতন মানুষ, কাটিগড়ার মানুষে বুঝতে পাইছইন যে মন্ত্রী কেন আইছইন, আচমকা ভিজিট করছইন তাইন ইয়ারি গত 2022-এও করছলা, করিয়া ইয়া যেসব এখানে প্রতিশ্রুতি দিছলা, সেই প্রতিশ্রুতির কোনো কিছু বাস্তবায়ন হইছে না। গতকালকে যেটা করিয়ারি গেছইন, তারও কোনো ওই জনসাধারণের কোনো কাজের কাজ হইছে না। আলটিমেট তাইন কেন রাজনীতি করিয়ারি গেছইন আমরা মনে করি। আর আমরা তার তীব্র প্রতিবাদ জানাইয়ার।
মানুষে পাইছে না নি চাকরি?
হ্যাঁ।
পাওয়ার বাদে ও যে চন্দন একজন, আর রামানুজ একজন, ও কইতো হে, আর ও কইতো হে, 4000, 5000 দিয়া দিয়া তারা রাখছে। লঙ্গর ছিঁড়ে কি না ছিঁড়ে তারা উপরে জানান না, তারা ইচ্ছা খুশি।
গেটের ব্যাপারে তো কোনো কেমনে বাঁচন, কেমনে বাঁচন না, এটার তো চিন্তা ভাবনা করতে লাগে।
গেটের ব্যাপারে তো কোনো মাত নাই। মানে গেটের কোনো কোনো মাত নাই।
না, গেটের কোনো মাত নাই।
আয়ো খালি দাদাগিরির মাত। ও, তা না হতা, তুই কিতা লিব নাইতে, হতাইতে, হতাইতে, কেনে ধর্ণা দিতে, বন্যা দিতে।
মানে সাধারণ মানুষের সমস্যা এটা নিয়ে
না, এটা
না, আমরা তো কেমনে বাঁচন, কেমনে থাকন, এটার চিন্তা নাই।
তারা তারা রাজনীতি।
আমরা তো ওখানে জলে ফ্লাডে মারে, ইয়ে করে, এখন আমরা বাঁচার চিন্তা।
তারা তারা রাজনীতিত লাগছে। কিতা লেগে ও নয় আমার কথা, এক কথা, ওই এবারটা তিনবার এই দেখছে রে, ও ফ্লাড আমরা তিনবার নৌকা দিয়ে ঘরে ঘরে দেখছে। ঘরে ঘরে যায়। ঠিক আছে।
বলেশ্বর স্লুইস গেটে আইছি, এখানে নয়টা শাটার আছে। তো গতকালকে আমরা এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন থাকিয়া জলের সমস্যায় ভুগের। প্রত্যেক বছর 2 মাস 3 মাস জলের সমস্যা থাকে। জলের যখন সমস্যা সৃষ্টি হয় 2-3 মাস, এরপরে মানুষের রুজি রুটিটাও নষ্ট হয়ে যায়। তো মানুষে দীর্ঘদিন থাকিয়া যে মন্ত্রী আইবা শুনিয়া তারা আশা আছিল যে মন্ত্রীরে আমরা সুখ দুঃখর কথা কইব। 2022-এ বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা আইসলা, সাধারণ মানুষে কিছু কইছিল, কিন্তু এরপরেও কোনো কাজ হইছে না। গতকালকে মানুষ আশা লইয়া আইছিল এই অঞ্চলের, আমরা ইয়া যে রিপোর্টগুলো পাইছি, সাধারণ পুরুষ মহিলারা এরারে যে মন্ত্রীরে আমরা কইমু সমস্যাটা, এই সমস্যাগুলো আমরা ফেস করি আর সমাধানের পথ মনে হয় ওরকম। কিন্তু ইখানো তারার মুখ থেকে যেটা শুনলাম, স্থানীয় মানুষের মুখ থেকে, যে ইখানো কিতা হইছে, কাটিগড়ার কিছু শাসক দলীয় নেতারা তারার উপরে পড়ে যাইব যে তারা কোনো রিপোর্ট রাখইন না, অঞ্চলটার খবর তারা জানেন না। তারা এমনভাবে একটা প্ল্যান ক্রিয়েট করছেন, করিয়া এখানে একটা কৃত্রিম ড্রামা করিয়া তারা গেছেন গিয়া। সাধারণ মানুষ পীযূষ হাজারিকার কিনারও আইতে পারছে না, ডিসির কিনারও আইতে পারছে না, জল সম্পদ বিভাগের আধিকারিক দুজন আসলা, এরার কিনারও আইতে পারছে না। তারার খুবই লগিয়া, তোমরা যদি এরকম ইয়ে থাকে, মানুষ একজন মন্ত্রী আইছইন ওই বিভাগের, আমরা কইতাম, আমরারে কিতার লেগে ঠেলাইয়া ধাক্কাইয়া কিনারো যেতে দিলাই না।
তো এটা যেটা হয়েছে নিন্দনীয় ব্যাপার, কিন্তু পীযূষ হাজারিকার কাছে আমরা দাবি, 2022-এ আইয়া আপনি কথা দিলা যে এখানে আর ফ্লাড হইতো না, স্লুইস গেটগুলা ঠিক আছে। আপনার গত কালকের সকালের বয়ান হইল গিয়া যে 40টা স্লুইস গেটের মাঝে মাত্র সাতটা বন্ধ আছে। আমরা যে স্লুইস গেটটা বলতেছি, এটা নয়টা শাটার আছে, নয়টা শাটারে মাত্র একটা শাটার খোলা আছে। সামনে আছে ফইসকা, ফইসকা স্লুইস গেটে আছে ছয়টা শাটার। এই ছয়টা শাটারের মাঝে খোলা আছে বোধহয় খুব সম্ভবত দুইটা। তো আপনারা যদি সুইচ গেটগুলা ঠিক করতে পারেন না, বিভাগীয়ভাবে ইয়ে করতে পারেন না, আপনারা ওপেন করিয়া দিন, জলের সমস্যা থেকে সাধারণ মানুষগুলো বাঁচবো। আর বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আওয়ার পরে সাধারণ মানুষের কথা শুনুন, দলের মাত কথা আপনারা অফিসে গিয়া কথা কইবা, আপনারা ধ্যান দরবার যা থাকে এটা আপনারা আপনারা করবা, কিন্তু সাধারণ মানুষের কিনারা আইয়া সাধারণ মানুষের যদি কইতে দেন না তারা সুখ দুঃখের কথা, আপনারা জানবা কীরকম আর কাজ হইব কীরকম?
আপনার ভাষ্য মতে কালকের যে ঝগড়াটা, এটা খুব পরিকল্পিত।
লাগের আমার কাছে এটা নাটক, কারণ এই অঞ্চলের যে মানুষগুলা কর যে আমরা কওয়ার লাগি আইসলাম, আমরার এখানে আইসুন সমস্যা আমরার, আমরারে কিনারে আইতে দেওয়া হয়েছে না, নাটক সৃষ্টি
মানে নিজের ব্যর্থতা ঢাকার লাগি।
নিজের ব্যর্থতা ঢাকার লাগি হয়তো।
দিতে হয়েছিলাম। অনেক দিন পরে আমাদের মন্ত্রী এখানে আইসুন যে আমাদের এই জালালপুর বৃহত্তর ইন্দো বাংলাদেশ এরিয়ার জালালপুর মানে গুলা বৃষ্টি আওয়ার পরেই আমাদের ঘরবাড়িগুলা ডুবিয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, স্কুলও যাইতে পারে না বাচ্চাগুলা, প্লাস মেডিকেলে যাইতে পারে না। কিন্তু আমরা এখানে বহুত আশা করি আমরাও আইসলাম, কিন্তু আশা আওয়ার পরে তারার তারার মধ্যে যে বিবাদ সৃষ্টি হয়েছে, এটা কিন্তু যেটা যে মানে যে কারণে আইছে যে এখানের মানে সুইচ গেটের সমাধানের লাগে জলগুলা যেভাবে নিমন্ত্রণ হওয়ার লাগে, কিন্তু এটার না কোনো ক্লারিফিকেশন আমরা পাইছি না মন্ত্রী। এর আগে শুধুমাত্র ঝগড়া এখানে দুইটা পার্টির মধ্যে, এক পার্টির মধ্যেই তারা ঝগড়া হয়ে গেছে, যার লাগে আমরা অরিজিনালি কোনো সিদ্ধান্ত মন্ত্রী কি সিদ্ধান্ত দিয়া গেলা যে আমাদের কি এখানে যে জল শুরু হওয়ার জন্য, এটাই কোনো ক্লারিফিকেশন হয়েছে না। শুধুমাত্র ওটাও আমরা দেখছি যে ডিসিডি হইয়া গেছেন যে একটা পার্টও 10 জন করি অস্থায়ীভাবে কমিটি দেওয়ার জন্য তাইন 50,000 করিয়া ইয়ারলি দিবা, ওটাও হইছে। কিন্তু জলটা যেন যাইতো কিভাবে, মানুষ কিভাবে বাঁচিতা, এটার কোনো সিদ্ধান্ত এখনো আমরা পাইছি না। এটাই আমাদের দাবি যে আমাদের এই বৃহত্তর এলাকার যে জলটা কিভাবে এই বলেশ্বর নদী সুইচ গেট দিয়া বৃষ্টি হওয়ার পরে, গুলা হওয়ার পরে জলটা যাওয়া, সেটাই আমরা চাই। আমাদের কমিটি তো ঠিক আছে হইব, ডিসি মহোদয় কইয়া গেছেন, কিন্তু আরোটা একটা কথা আমরা মানে ডিসি মহোদয়ের কাছে দাবি রাখিয়ার, তথাপিও মানে মন্ত্রী বিভাগের কইয়ার যে এখানে উভয় পক্ষর মানুষ আছেন, স্থানীয় মানুষ আছেন, কমিটি করতে সময় ওটাও আমরা চাই উভয় পক্ষ নিয়ে কমিটি করাটা বেশি ভালো হইব।
2022 সাল থেকে মানে এই প্রতিশ্রুতি দেওয়া হয়, 2022, এখন চলে কত 2024, মানে কোনো একটা প্রতিশ্রুতি মানে পূরণ
কোনো একটা প্রতিশ্রুতি এখনো পর্যন্ত পূরণ হয় না। আমরা অনেকবার, আমরা এখানে মন্ত্রী তো গত বছর দুই তিনবার আইয়া গেছেন, এবারও আগে একদিন আইয়া গেছেন, গতদিনও আইছেন। আমরা হইল গিয়া দাবিটা হইল গিয়া যে এই জলটা সুরাহা কিভাবে করা যায়। এত বড় একটা পাহাড়ি নদী, এই পাহাড়ি নদী দিয়া যে জল যাইতে পারে না, জল যদি এখানে দেখা যায় 500 লিটার আয়, জল যায় 100 লিটার, 400 লিটার জল কোন দিকে যাইব? কোনো যায়, সেটা ব্যবস্থা না করিয়া এখানে দেখা যায় অন্য ধরনের একটা মোড হয়, বিভিন্ন নেতাবর্গ আইন, কিন্তু এটারে সুরাহা এখনো কোনো ধরনের ভাবে কেউ পদক্ষেপ নিতে পারছে না, অরিজিনালি যেটা আর ওটাও।
মানে এটা নিয়ে একটা গুঞ্জন চলছে যে গতকালকের মন্ত্রী আসার পরে যে যেভাবে সমাধান হওয়ার কথা সেভাবে সমাধান
সেটা এখানে এটা সমাধান কোনো ক্লিয়ার কোনো সমাধান এখানে হইছে না। যার জন্য মন্ত্রী আইছেন, আওয়ার পরে এটাই ডিসি মহোদয় কইছেন, এরপরে এখানে একটা তারার একটা মানে গুঞ্জন দেখা দিছে, দেখার পরে এটাতে কেউ এখানে কোনো ফাইনাল
মানে ভুক্তভোগী জনতার মধ্যে এই ধরনের একটা বা সমালোচনা চলে।
সমালোচনা চলে, ওটাও আর কি।